ডিসেম্বরের উপর চারশো টাকা জোড়া ইলিশ, চারশো টাকা একদম।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আরে আপনাদেরকে দেখতে পাচ্ছি না, আপনারা সব বাড়িতেই রয়েছেন নাকি? আরে এখনও বাড়িতে? আরে Digha আসুন, Digha, Digha থেকে মাত্র চার কিলোমিটার দূরে সেই বিখ্যাত পর্যটন কেন্দ্র Digha এসেছিলাম। ফাইনালি Digha থেকে বাড়িয়েই পড়লাম সেই ঐতিহাসিক পর্যটন স্পট মোহনা। ইভেন্ট সামুদ্রিক মাছ এ টু জেড এখানে পাওয়া যায়। আমরা প্রায় কাছাকাছি এসে গেছি এবং হঠাৎ এক ভদ্রলোক গাড়ি আটকে দিল এবং চাঁদা চাইছে দশ টাকা, কি কারণে জানি না। তারপরে রসিদটা আপনাদের কাছে দেখালাম, দেখুন কি কারণে দশ টাকা দিচ্ছে। আমরা এসে পৌঁছে গেলাম এবং চারিদিকে দেখতে পাচ্ছেন সব অস্থায়ী দোকান এবং প্রত্যেকটি মাছের দোকান, প্রত্যেক প্রজাতির সামুদ্রিক মাছ এইখানে পাওয়া যায়।
ফাইনালি মাছ মার্কেটে আছি দেখুন। এটা কি মাছ দাদা?
ইলিশ মাছের কানকো দেখে কেউ মাছ দেবে না। এখন কানকো মাছ আমরা ছোট দোকানদার দিদি ভাই, এটা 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 চিতল,
এটা ওটা ওটা চিতল, কই ভেটকি? এটা চিতল। ওয়েট কত হবে এটা?
এটা হচ্ছে ভেটকি, সামুদ্রিক ভেটকি। ওটা চার কিলো হবে। কি বলছো দিদি ভাই? চিংড়ি লাগে চিংড়ি নাও।
পরে হঠাৎ কানে বাজলো যে অফার চলছে, অফার, ডিসেম্বরের অফার। তারপরে আস্তে আস্তে করে পাশের দোকানটা গিয়ে দেখলাম দোকানদার খুব জোরে জোরে বলছে যে ডিসেম্বরে অফার চলছে, এপাশে আসুন, এপাশে আসুন, আপনার কী ধরনের মাছ লাগবে, কত রকমের মাছ চাই আপনার, যেটাই চাইবেন সেটাই নিতে পারবেন। এবং আপনি যদি চান যে মাছ বাড়ি নিয়ে যাব কিভাবে, ওরা কিন্তু নিজস্বভাবে আইস প্যাক করে দেবে, নিঃসন্দেহে এখন বারো ঘন্টা ভালো থাকবে মাছ।
ডিসেম্বরের উপর চারশো টাকা জোড়া ইলিশ, চারশো টাকা একদম জলের দামে।
ওয়েট কত হবে? তার চারশো টাকা জোড়া হলে ওয়েট কত?
ছশো গ্রাম সাইজ, ছশো গ্রাম সাইজ, একদম জলের দামে ছাড়া হচ্ছে।
হ্যাঁ, জলের দামে ইলিশ।
হ্যাঁ, ইলিশ পমপ্লেট, এসব বড় বড় পমপ্লেট, একটা পাঁচশো ছশো গ্রাম সাইজ, আটশো টাকা কিলো, আটশো টাকা কিলো।
হুম, খুব সুন্দর মাছ সব এই এখানে সমুদ্রে, Digha সমুদ্রে।
সব সমুদ্রের এখানকার, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
পুরোনো দোকান, এ দোকানে কেউ মাছে ঠকবেন না আশা করি।
আমি খুব ভালোভাবেই বুঝতে পারলাম এনাদের পূর্বপুরুষ থেকে মাছ ব্যবসা, এই মাছ ব্যবসা করেন। হ্যাঁ, কেউ যদি আসেন অবশ্যই মাছ এদের কাছ থেকে নেবেন, খুব ভালো মাছ এবং এরা খুব ভালোভাবে আইস প্যাক করে দেয়। হ্যাঁ, আপনারা বাড়ি অবধি বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা ভালোভাবে সেফটি থাকবে মাছ, ভালোভাবে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার এখানে যতগুলি দোকান দেখতে পাবেন, এই অস্থায়ী দোকানগুলিতে যত রকমের সামুদ্রিক মাছ এই সমুদ্র থেকেই ওঠে, সেই সব মাছই আপনি দেখতে পাবেন। মাছের বাজারটা ক্রস করলেই দেখতে পাবেন এক গলি, গলি দিয়ে সোজা দেখতে পাবেন সমুদ্রের সেই ঐতিহাসিক ভিউ এবং সমুদ্রের তীরে দুপাশে রয়েছে সারি সারিভাবে দোকান এবং শাখার দোকান রয়েছে এবং বাচ্চাদের খেলনা। তবে একটা দুঃখের বিষয় হলো, এখানে কোনো আপনি খাবার দোকান পাবেন না, এখানে কোনো থাকার হোটেল কিন্তু নাই। সমুদ্র সৈকতের সেই অচেনা আনন্দ উপভোগ করতে করতে আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটেই চলেছি আগের দিকে।
যত এগোচ্ছি ততই যেমন উপভোগ করার এক জায়গা। সমুদ্র সৈকতের সেই অচেনা অজানা ভিউ দেখে চোখ দুটো জুড়িয়ে গেল। কিছুক্ষণ বসলাম এবং সেই সমুদ্র উত্তাল সমুদ্রের ঢেউ বসে বসে দেখলাম। সমুদ্র তীরের ধারে হঠাৎ নজরে এলো ডাব। ডাবের জল খুব উপকারী এবং দুটি ঘোড়া খুব সাজানো রয়েছে। এই ঘোড়ার পিঠে আপনিও চড়তে পারবেন, কিছু টাকার বিনিময়ে ওরা রাইড করাবেন কিছুক্ষণ সমুদ্রের এই তীরে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘোড়া, দুটিই কিন্তু সাদা ঘোড়া, খুব সুন্দর। এবং সম্পূর্ণ ভিউটা দেখুন, ওয়াও।
ফাইনালি আমরা মোহনা থেকে বাড়িয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। ভালো থাকবেন সবাই।